কাউকে নিয়ে যেতে হবে না, আমি নিজেই নিয়ে চলে যাই। তুই দাঁড়া, আমাকে আলু খাওয়াচ্ছিস কেন? মাটন খাবো বল। চলে এসেছি আবার মধ্যমগ্রামে। এখানে কিন্তু নতুন বিরিয়ানি একটা শপ খুলেছে, biriyani বাই ভোলান্ট। এখানে বিরিয়ানি টেস্ট করতে আমি আর চন্দন চলে এসেছি। কি রে, এখানে তুই খেয়েছিস?
আজ তোমার সাথে খাবো, চলো।
চল। কই কাউকে বল কোথায় আছে সব।
দাদা, দিদি আর আমার জন্য বিরিয়ানিটা তোলো।
খাবো কিন্তু মাটন, কিন্তু ফার্স্টে কিন্তু এখানে চিকেনের হাঁড়ি খুলেছে, একটু দেখে নি চিকেনের পিসগুলো কিরম আছে। কত গ্রামের পিস? 220 গ্রামের পিস। 160 টাকা হলো চিকেন বিরিয়ানির প্লেট। মাটনের হাঁড়ি খুলে ফেলেছে 260 টাকায় 180 থেকে 200 গ্রামের একটা পিস রয়েছে। একটা ভালো দেখে পিস দাও। আমি ভাবো মাটন বিরিয়ানি, আর মাটনের পিসটা কিন্তু একটু ভালো দেখে দাও, যদি একটু নাল্লির পিস থাকে। আরে মাটন থাকতে আর চিকেন কেন খাবো বল?
হাঁড়ি খোলার সাথে সাথে। হ্যাঁ,
গরম আছে তো
নাল্লি দেখে দিও দাদা, নাল্লি দেখে। একদম কিন্তু মশলাদার রাইস চলে যাচ্ছে,
একদম ঝরঝরে।
একদম ঝরঝরে, একদম ঝর্ণার মতন ফেলো দাদা দেখি।
আহ, দারুণ গন্ধ বেরাচ্ছে কিন্তু ভাই, খিদে তো বেড়ে গেল।
দারুণ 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 দারুণ। ও আলুটা চলে গেল একদম। এই যে মাটন
অসাধারণ একটা পিস চলে এসেছে। আর আমার মনে হয় দেরি করে লাভ নেই, দাও, কাউকে নিয়ে যেতে হবে না, আমি নিজেই নিয়ে চলে যাই। তো খিদে পেয়ে গেছে, আর কোনো বসাবসির সিন নেই। একদম বিরিয়ানি দেখেই খিদে ইচ্ছাটা একদম বেড়ে গেল। একটা প্লেট দিয়ে দাও। বিরিয়ানি নিয়ে বসে গেছি, আর এই যে দেখে নাও, এই দেখ ভেঙে গেল, জাস্ট ভেঙে গেল মাংসটা। এই একটা বড় সড়ো পিস, এটা কিন্তু 200 গ্রামের মাটনের পিস। এই যে 200 গ্রামের মাটনের পিস, সঙ্গে রয়েছে একটা বড় সড়ো আলু, আর রয়েছে রাইস। রাইস কিন্তু আনলিমিটেড, আলু আনলিমিটেড, রাইসও আনলিমিটেড।
রাইস আনলিমিটেড এখানে, আনলিমিটেড
এখানে রয়েছে গ্রিন চাটনি, পেঁয়াজ, মানে স্যালাড।
স্যালাড।
ভাই তোকে দিই।
এবার খেয়ে দেখার পালা, একদম অল্প করে। আমি এখন পুরো টোটালি ডায়েটে আছি কিন্তু
এই তুই চুপ কর, ওর ডায়েট ওই রকমই ডায়েট, বিরিয়ানি দেখলে কিন্তু ডায়েট এমনি ভাঙা উচিত। আচ্ছা, আরও কিছু স্পেশাল আইটেম রয়েছে, এখানে রয়েছে চিকেন চাপ, তাই তো?
একদম।
আর এখানকার সিগনেচার ডিশ হলো ফিরনি, যেটা আমার ভীষণ পছন্দের। এটা আমি আগে একটুখানি খেয়ে দেখি। অসাধারণ, খুব সুন্দর জমেছে আর টেস্টটা দারুণ। মাটন তোকে দেবো না,
না না, মাটন না দিলে হয়? এটা কখনো সম্ভব?
এই নে তোকে অল্প করে মাটন দিলাম। একটি রেওয়াজি খাবি নাকি?
একদম না, না একদম না।
কেন?
আমি সলিডই পছন্দ করি। এই যে পিঙ্কিশ মাটনটা, এই যে পিঙ্কিশ মাটনটা দেখতে পাচ্ছ, যে অরিজিনাল যে একদম মাটন,
না না, একটু রেওয়াজি নে, একটু রেওয়াজি নে। অসাধারণ, অসাধারণ,
টেস্ট করে দেখা যাক।
একদম তুলতুলে, ভেতরটা ভীষণ জুসি।
দারুণ।
দেখো জাস্ট একটা আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, ভেতরটা ভীষণ জুসি। বিরিয়ানির মাটন কিন্তু জুসি হওয়াটা ভীষণ দরকার, অনেক জায়গায় গরম করতে করতে ড্রাই হয়ে যায়। যাই হোক, মাটনের কথা তো
এই হচ্ছে মাটনের একদম রেয়াজি দেওয়া যায়।
মাখন মাখন, দেখো আলু পুরো মাখন।
দেখো
দারুণ বিরিয়ানি, এক নাম্বার।
একদম ঝরঝরে রাইস, দেখো রাইসটা একদম ঝরঝরে, রাইসটাও কিন্তু একদম ড্রাই নয়। আর একটু স্বাদটা অন্যরকম না বল, একটু অন্যরকম স্বাদ,
একটু অন্যরকম না, আমাদের এখানকার যে মধ্যমগ্রামে যে টেস্টটা হয় সেরকম না কিন্তু একেবারে, বা কলকাতার টেস্টটা তোমরা বলতে পারবে না। কলকাতা বিরিয়ানি একটু হালকা লাইট বিরিয়ানি হয়, বাট এটা একদম লাইটও না, একদম যে মশলাদার সেরকমও না।
মানে ভীষণ মশলাদার সেরকমও নয়, মিডিয়াম আছে কিন্তু ভীষণ টেস্টি।
কিন্তু মাটন যতটা সম্ভব কুক হওয়া ততটা কিন্তু হয়েছে প্রপারলি, মশলা পুরোপুরি ঢুকেছে, নুনের পরিমাণটা একদম পারফেক্ট রয়েছে। দিদি আলুটা খেয়ে বলো তো আলুটা কেমন হয়েছে?
দেখ না তুই দাঁড়া, আমাকে আলু খাওয়াচ্ছিস কেন? মাটন খাবো বল। তুলতুলে মাটন, সত্যি তুলতুলে মাটন, আর একদম রেওয়াজি খাসি, জাস্ট অসাধারণ।
দারুণ দারুণ, অসাধারণ,
আচ্ছা দাদা, শুনছিলাম একটা চমক আছে।
হ্যাঁ, চমক ভোল্যান্ট মানেই সবসময় একটা চমক থাকছে। বিরিয়ানি খাওয়ার পরে একটা করে কুপন ড্রপ হচ্ছে এবং সেখানে প্রতি মাসের 27 তারিখে আমাদের লাকি ড্রয়ার কুপনটা তোলা হয়। বেসিক্যালি কনসেপ্টটা হচ্ছে কমপ্লিটলি নতুন। দেখুন, এই জারে পুরো বিরিয়ানি খাওয়ার পরে প্রত্যেকে এরকম কুপন ফেলেছেন, রাইট, যেখানে আপনার নাম অ্যান্ড নাম্বার দেওয়া। তো 27 তারিখে এরকমই একটা লাকি ড্র হবে, সেটাই এই মাসে আছে আপনার গোয়া ট্রিপ ফ্রি। আমাদের এর মধ্যে অফার আরও থাকছে, যেমন এই 500 একটা গিফট ভাউচার আছে, ট্যুর ভাউচার যেটাকে বলা হয়। আপনি 500-এর উপর বিল করলে, রাইট, 500 ভাউচার পাবেন, যেটা আমাদের আর একটা অর্গানাইজেশন আছে ভোল্যান্ট হলিডেজ বলে, বসুনগর 1 নম্বরে, যেখান থেকে আপনি এটার ভ্যালিড থাকছে 6 মান্থস, রাইট, এটার ভ্যালিড থাকছে 6 মান্থস। এই 6 মাসের মধ্যে কোনো ট্যুর প্ল্যান করলে আপনি 500 ডিসকাউন্ট পাবেন। প্লাস হচ্ছে প্রত্যেকে বিরিয়ানি খাওয়ার পরে যদি আপনি এই ফ্লায়ার্সটা নিয়ে যান, এই ফ্লায়ার্সটা নিয়ে গেলে যে নেক্সট টাইম যখন আসবেন ফ্লায়ার্সটা ক্যারি করলে আপনি 10% ডিসকাউন্টও পাবেন। এটা একটা নতুন কনসেপ্ট আছে যে বিরিয়ানি খাওয়ার সাথে দেশে বিদেশে ঘোরার কিন্তু একটা অপরচুনিটি থাকছে।
হ্যাঁ, এখানে কিন্তু বসার জায়গা অনেকটাই রয়েছে, এখানে অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগলো।
খুব সুন্দর। মধ্যমগ্রামের বুকে এরকম সুন্দর অ্যাম্বিয়েন্স নিয়ে আর এত সুন্দর কোয়ালিটির বিরিয়ানি পাওয়া খুবই মুশকিল।
এসি ঘরে বসে জমিয়ে বিরিয়ানি খাওয়া যাবে।
এইরকম বিরিয়ানি
এখানে রয়েছে চিকেন চাপ। মাটনের আনন্দে তো আমরা বসে গেছিলাম, চিকেনটা আমরা একদমই টেস্ট করিনি, তো একটু টেস্ট করে দেখি।
একদম টেস্ট করা হয়নি।
90 টাকা কিন্তু এই চিকেন চাপের দাম। দেখো গ্রেভিটা দেখো, একদম থকথকে গ্রেভি, বেশ ভালো লাগছে।
বিরিয়ানি দিয়ে খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে।
একটুখানি খেয়ে দেখি। এই মুহূর্তে আমি এতটা খেতে পাচ্ছি না, টেস্ট তো অবশ্যই করব। যদিও বিরিয়ানির সাথে কিছু লাগে না, কিন্তু অনেকে আবার বিরিয়ানির সঙ্গে চাপটা বেশি প্রেফার করে।
চাপটা কিন্তু চাপের মতোই, অনেক সময় না চাপ অনেক জায়গায় চাপ পাওয়া যায়, কিন্তু চাপটা না সেই কেমন একটু ঝোল ঝোল টাইপের হয়ে যায়, কিন্তু চাপের গ্রেভিটাও খুব সুন্দর। আর মাত্র 90 টাকায় একটা পিস, যথেষ্ট ভালো।
মাত্র 90 টাকায়।
তো খাওয়া দাওয়া চলতে থাকবে, এখন এগুলো শেষ করা বাকি আছে। জোম্যাটো সুইগি অনলাইনে কিন্তু তোমরা পেয়ে যাবে, এখানে 3 কিলোমিটারের মধ্যে অনলাইন ফ্রি ডেলিভারিও পেয়ে যাবে। মধ্যমগ্রামে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, প্রচুর বিরিয়ানির দোকান রয়েছে। biriyani বাই ভোল্যান্টে একবার আসো, এসে একবার এখানকার বিরিয়ানি টেস্ট করো, আশা করি মন খুশি হয়ে যাবে।
একদম সত্যি
ভাই বিরিয়ানি তো ব্যাপক খেলাম,
সত্যি বলো, একদম সত্যি বলো।
রিয়েলি বিরিয়ানিটা ব্যাপক খেলাম। তুই বল কেমন খেলি?
আমি তো মানে মধ্যমগ্রামের মধ্যে 1 থেকে মানে 2-এর মধ্যে রাখবো এই বিরিয়ানিকে।
একদম আরেকবার দেখিয়ে দিই, মধ্যমগ্রামে এই যে biriyani বাই ভোল্যান্ট, এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। তো একটা কথা তোমাদের বলে দিই, সেটা হলো যে এই যে আমার ভাই রয়েছে চন্দন, চন্দন কিন্তু ব্যাপক ফটোগ্রাফি করে, ব্যাপক। তুই কি কি করিস একটু বলে দে।
আমি কিন্তু বিভিন্ন ওয়েডিং এবং ইভেন্টে ফটোগ্রাফি করে থাকি। আপনারা যদি আমার ক্রিয়েটিভ ফটোর সঙ্গে যুক্ত হতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে কন্ট্যাক্ট করে নেবেন। আপনারা কিন্তু বেস্ট প্যাকেজের মাধ্যমে কাজটা পেয়ে যাবেন।
একদম চন্দনের কাজ তোমরা আগে দেখে নিতে পারো হোয়াটসঅ্যাপে কিংবা ডাইরেক্ট।
একদম অবভিয়াসলি আগে দেখবেন, দেন কাজ দেবেন।
ভীষণ স্ট্রাগল করে লাইফে, লাইফে ভীষণ স্ট্রাগল করে আজকে এই জায়গায় এসছে। তো তোমাদের সাপোর্ট একটু করো, তাহলে হয়তো লাইফে আরো অনেক বড় কিছু করতে পারবে।
একদম।